নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
Hello everyone, welcome to MOHIR KALOM.
মাননীয় এডিজে সাহেব এবং এসিজেম সাহেব, তার সঙ্গে জেএম টু তিনিও ছিলেন।
ভালো লাগলো এসে, আর স্যারদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তাদেরকে মনেই হচ্ছিল না জাজ, একদম ফ্রেন্ডলি কথা বলছিলেন, মানে ভাবে আমাদের সাথে কথা বললেন, যেটা আমাদের অনেক ভালো লাগলো। আমাদের ইন্সপায়ার হলাম সেটা দেখে যে আমরা ভবিষ্যতে এটা করতে পারি।
যে মহামান্য বিচারক মহাশয় রয়েছেন রয়েছেন লার্নেড অ্যাডভোকেটরা, আমাদের ল স্টুডেন্টস কিছু আছে। তো একটা একটা ঘরোয়া একটা ছোটোখাটো আলোচনা মহিলাদের আইনি বিষয় নিয়ে। তো স্যার আপনারাই বলুন, আমরা শুনছি।
নিজস্ব একটা প্যাটার্ন, একটা স্টাইল তৈরি করতে হবে, যেটা বলে signature. You need to create your own signature. যেটা মনে হয় আচ্ছা উনি এসছে, উনি কিছু আজকে নতুন কিছু বলবেন, এই টাইপের। আমার যখন প্র্যাকটিস করতাম, আমরা সন্ধেবেলা ছটা সাতটা অবধি বসে থাকতাম কপি নেওয়ার জন্য, কপি, একটা আসামির কপি নেওয়ার জন্য ধৈর্য ধরে বসে থাকতাম, বেঞ্চ শুনতাম। আর এখনকার আমাদেরকে ডাকতে ওরকম করে ডাকতুম তো আপনার জুনিয়র কোথায়? একটা সিনিয়র যখন ক্রস করে তখন শুনতে হয় যে কোন পয়েন্টে কি ক্রস করছে, এই ক্রসটা কেন করলেন, উইটনেসটা কি রিপ্লাই দিল, তার কি রিপারকেশন হতে হবে।
জুনিয়রকে পাবেন না।
এটা হয়তো প্রথম তিন মাসে আপনারা বুঝতে পারবেন না, ছ মাসে বুঝতে পারবেন না, এক বছর পরে বুঝতে পারবেন। আমাদের এখানে আমরা কোর্টে জুনিয়র দাদাও তাই করেন, আমরাও তাই করি। জুনিয়রদের বলি হ্যাঁ আপনারা ক্রস করুন, আমরা আছি, ক্রস করুন, করতে হবে, কনফিডেন্স নিতে হবে। আপনি যখন একটা কেসে একটা সাক্ষী ক্রস করবেন তখন আপনার কনফিডেন্সটা আস্তে আস্তে বাড়বে। You will understand যে what I am suppose to do while cross examination of the witness. আমি একটা উইটনেসকে আমি ক্রস এক্সামিনেশন করছি, আমি কি আর্ন করবো বা কি নেবো তার থেকে, কিছু ভুল হবে হবে, কিন্তু ওইটা শিখতে হবে।
না, কিছু ভুল হবে, হবে, হবে।
এবং সিনিয়রদের এই জন্য দেখতে হবে যে তারা কি ক্রস করছে, কোন জায়গাটা তারা ক্রস করছে, কোন পয়েন্টটাকে তারা আইডেন্টিফাই করছে, একটা ডিফেন্স লাইনটা কিভাবে নিচ্ছে, একটা যদি এই সেকশন হয়ে থাকে তাহলে কি কি কন্টেন্টস হওয়া উচিত ছিল, সেটা কি পুলিশ ফিল আপ করেছে, সাক্ষীটা কি সেটাকে প্রপারলি বলছে, এই জায়গাগুলো দেখতে হবে। কিন্তু আজকালকার দিনে সত্যি এটা খুব কম আছে। যারা নলেজেবল আছেন দেখি, তাদেরকেও দেখি প্রচুর নলেজেবল আছে, মিথ্যা বলবো, তাদের কাছ থেকে আমরা শিখি। তাদের জন্য আমাদেরকেও পড়তে হয়, তারা যখন একটা ডিসিশন দেয় তখন আমাদেরকে আবার নতুন করে পড়ে আসতে হয়, ডিসিশনটা না এটার এগেনস্টে এটা আছে বা এটার উপর এটা আছে। ওই জিনিসগুলো একটুখানি আপনাদের থাকতে হবে। দাদা যেরকম বললেন যে স্পেসিফিক কিছু ল্যান্ডমার্ক জাজমেন্ট তো থাকবেই, প্রত্যেকদিন supreme court honourable high court দিচ্ছে, সেটা তো থাকবেই। তার বাইরে ল্যান্ডমার্ক জাজমেন্ট আছে, যেরকম যেরকম এটা অর্ণেশ কুমার হলো, রজনীশ ভার্সেস নেহা হলো, এই জাজমেন্টগুলো একদম ল্যান্ডমার্ক। তার আগে প্রচুর আগে অনেক প্রচুর জাজমেন্ট হয়েছে যেটা আপনারা পড়েছেন, মানিকা সরি মানিকা বলছি, হ্যাঁ প্রত্যেকটা ফিল্ডে আছে, প্রত্যেকটা সিভিল ক্রিমিনাল উপর আছে।
প্রত্যেকটা ফিল্ডেই আছে, প্রত্যেকটা ফিল্ডেই আছে, প্রত্যেকটা ফিল্ডেই আছে।
তো সেই জাজমেন্টগুলো আপনার থাকবেই, আনলেস অ্যান্ড ওভার রুল। সেটাকে ওই ওই জাজমেন্টটাকে ধার নিয়ে সুপ্রিম কোর্ট আবার আরো নতুন করে বলছে। এইগুলো খেয়াল রাখতে হবে যে ওই জাজমেন্টগুলোর ব্যাপারে আমাকে ওয়াকিবহাল থাকতে হবে, তারপরে আমি যাবো প্রিপেয়ার হবো। ওটা হচ্ছে আমার অস্ত্র, ওই অস্ত্রটা নিয়ে আমি তারপরে যাবো, তারপরে ওখানে যাবো, এইভাবে করতে হবে।
একজন অ্যাডভোকেট হওয়াটা তো কোনো ব্যাপার না, একটা আপনি ডিগ্রি পেয়ে গেলেন, এখন আপনাদের বারের পরীক্ষাটা কোয়ালিফাই করলেন, হয়ে গেলেন, but from there starts your main responsibility. তা যেরকম হতে প্রিন্সিপাল এথিক্স, শুধু প্র্যাকটিস না, লাইফেও যদি হিউম্যান বিং হতে হয় প্রিন্সিপাল এথিক্স ছাড়া চলবে না। আর যে খাটে সে ওই চেয়ারে বসেও খাটে, সে প্র্যাকটিসেও খাটে, আর যে খাটে না সে চেয়ারেও খাটে না, প্র্যাকটিসেও খাটে না।
সরি, ফাঁকিবাজ মানে ফাঁকিবাজ।
এটা নিয়ম। তো খাটলে আপনারই ভালো লাগবে, you will feel satisfied যে আমি ক্লায়েন্টের জন্য কিছু করতে পারলাম, এগুলো মাথায় রাখতে হবে। আর বাদ বাকি তো এক্সপিরিয়েন্স, যত বয়স হবে এক্সপিরিয়েন্স বাড়বে, এক্সপিরিয়েন্স ওয়ার্কস তো আছে।
স্যার, ইন ফিউচার আপনার মতো আর এটিজে সাহেবের মতো ভালো অ্যাডভোকেট জাজ হতে গেলে কি কি
আমি ভালো জাজকে বলে দিলাম আপনাকে, আচ্ছা ঠিক আছে।
মানুষ হিসেবে তো।
মানুষ হতে গেলে তো দেখুন it is upbringing same thing.
না না, same thing same thing, যেটা অ্যাডভোকেটের লাগে সেটাই লাগে না।
ভালো জাজ হতে গেলে আপনাকে ডিসিপ্লিন হতে হবে। আপনি যদি জুডিশিয়ারি কোয়ালিফাই করতে চান তাহলে আপনাকে ডিসিপ্লিন হতে হবে। আমি ডিসিপ্লিন পড়াশোনা করেছি, আমি প্র্যাকটিস করতাম, আমার সার্ভিসের কেউ ছিল না, প্র্যাকটিসের কেউ ছিল না। দাদার সময়ও দাদা পড়াশোনা করেছে, আমাদের কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, we did not have any background. একটা কথা মনে রাখবেন, যাদের ল ব্যাকগ্রাউন্ড আছে, বাবা মা জ্যাঠা, তারা কিন্তু অনেক ফ্লারিশ, তারা অনেক কনফিডেন্সের সঙ্গে আসে। আমরা কিন্তু জিরো কনফিডেন্স। আমাকে প্রথমে কেউ জুনিয়র নিতে চায়নি, আমাকে বারবার ঘুরতে হয়েছে, প্লিজ নেন, প্লিজ নেন, প্লিজ নেন, হ্যাঁ ছিল না।
মানে ছ মাস আমারও যদি ছিল ছিল না, আমি আমি কোর্টে গিয়ে বারান্দা বারে বসে থাকতাম।
তারপরে গিয়ে বাধ্য হয়ে এরকম অবস্থা ছিল আমাদের।
আমার ফ্যামিলিতে কোনো তো লিগ্যাল লয়ার কেউ ছিল না।
কিন্তু আমি আমি প্র্যাকটিস করতাম, প্র্যাকটিস করার বাইরে আমি যখন পরীক্ষা প্রিপারেশন নেমে এক মাস কোর্টে যাইনি, চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা করে পড়তাম টানা, খেলতাম না, টিভি দেখতাম, আরে খেলতাম তো টিভি দেখতাম না, আড্ডা মারতে যেতাম না।
এটা খুব সমস্যা, যাদের প্র্যাকটিসিং থাকে তাদের মানে।
আমি ভাবতাম যে আমি আজকে এক মাস বা দু মাস খাটবো, তাহলে যে রেজাল্ট যদি ভালো পাই তাহলে তার জন্য আমি আমার ভবিষ্যতে আমি আমার নিজেকে, আমার নিজের যে ড্রিম, আমার একটা ড্রিম জব ছিল, আমি এবিপিতেও পেয়েছিলাম, এবিপিও করেছি, তারপরে জুডিশিয়ারি এসেছি। ড্রিম জব মানে দুটো একসঙ্গে পেয়েছিলাম। ড্রিম জব এটা আমার ছিল, মানে আমি আড্ডা মারতে যেতাম। আমি ভাবতাম যে আমি আজকে এক মাস বা দু মাস খাটবো, তাহলে যে রেজাল্ট যদি ভালো পাই তাহলে তার জন্য আমি আমার ভবিষ্যতে আমি আমার নিজেকে, আমার নিজের যে ড্রিম, আমার একটা ড্রিম জব ছিল, আমি এবিপিতেও পেয়েছিলাম, এবিপিও করেছি, তারপরে জুডিশিয়ারি এসেছি। ড্রিম জব মানে দুটো একসঙ্গে পেয়েছিলাম। ড্রিম জব এটা আমার ছিল, মানে আমি really happy to have this service, আমি খুব ভালোবাসি, not that post but work. তো ওই জন্য আমি ভাবতাম যে আমি দু মাস আজকে খাটবো, তাহলে যদি আমার দেখা যাবে পরের দিকে যদি ইয়ে হয়। খাটনার সময় আপনাকে অনেস্টলি খাটতে হবে, সেই খাটনিতে কোনো গাফিলতি করলে হবে না যে আজকে টিভিটা একটু দেখে নিই, বন্ধুরা চল বাড়িতে একটু ঘুরে আসি, কিচ্ছু না, আপনি আড্ডা মারতেও যেতে হবে না। প্র্যাকটিসের পয়েন্ট আমি ছ বছর সাত বছর প্র্যাকটিস করার পরে আমি জয়েন করেছি। প্রথমবার ফেলিয়ার হয়েছি, পাইনি, দ্বিতীয়বারে পেয়েছি। এটা এটা আপনার ডেডিকেশনটা আর ইন্টারেস্ট থাকতে হবে, আপনাকে ভালোবাসা থাকতে হবে।
মানে ইন্টারেস্ট নিয়ে কাজটা করতে হবে, ইন্টারেস্ট থাকতে হবে। বাইন্ডিংস নয় কি আমি অ্যাডভোকেট হয়েছি আমাকে করতেই হবে, এই ফিলিং না।
বাইন্ডিংস না, হ্যাঁ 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 বাইন্ডিংস, ভালোবাসা থাকতে হবে।
আমি আমি ইন্টারেস্ট নিতে হবে। I am a lawyer, তো I am a lawyer.
হ্যাঁ, Lawyer ভালোবাসতে হবে, যে কাজটা করবেন সেটাকে ভালোবাসতে হবে। আর যদি সত্যি মনে করেন খুব ফ্রাস্ট্রেট হচ্ছে, তাহলে আপনার যেটা ভালোবাসেন সেটাতে যেতে হবে।
ফ্রাস্ট্রেশনেও প্রথম কিছু আসে,
ওইটা তো ইনকাম যখন হবে না, সিনিয়র পাবে না।
ইনকাম হবে না কি কেস পাবে না, হবে কেস পাবে না, স্বাভাবিক আছে।
আমিও প্রথম তো কোনো ইনকাম ছিল না। হ্যাঁ একদম, কে দেবে আমাদের?
দু চার পাঁচ বছর তুমি হয়তো কেস নিজে পাবে না।
হ্যাঁ, কে দেবে আমাদেরকে? এক্স্যাক্টলি।
যখন আস্তে আস্তে আপনি যখন নিজের হ্যাঁ
বাট আস্তে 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 ঠিক লাইনটা তৈরি হবে।
নাম হয়ে গেলে তখন লোকে আসবে। যেরকম দাদা বললাম যে একজনকে দাঁড় করিয়ে দেওয়া ঘটনা, যে আমাদের ওখানেও ট্যালেন্টেড ট্যালেন্ট কখনো লুকিয়ে থাকে না, ট্যালেন্ট বেরোবেই।
কতদিন থাকে লোকে
না, প্র্যাকটিসের অ্যাজ সাচ কোনো প্রসিডিওর নেই। It is it is an experiment.
ওই বুকগুলো?
নিয়ে ছাড়া আপনি করতে পারবেন, নিশ্চয়ই পারবেন,
সময় কার কাছে সময় আছে
ডেলি কাজ, ডেলি ডেলি প্রত্যেক
কিন্তু
বই লেখা?
দিন একটা করে এক্সপিরিয়েন্স নতুন নতুন।
সিনিয়র ছাড়া আপনার, আমার তো তিন
হ্যাঁ,
প্র্যাকটিস জীবনে প্রত্যেক দিন এক নতুন করে এক্সপিরিয়েন্স
মাস কোর্ট বুঝতে লেগেছিল যে কোনটা আপিল কোর্ট, কোনটা লোয়ার কোর্ট, কেন এই কোর্টে ফাইল হয়, এই কোর্ট নিজের কাছে না রেখে কি করে ট্রান্সফার করে দেয়। আপনি বইয়ে পড়বেন, যেরকম জুরিডিকশন ট্রান্সফার সব পাবেন আপনি, সব লেখা আছে, জুরিডিকশন ট্রান্সফার অথরিটি সিআরপি দুটোতেই আছে, দুটো লেখা আছে।
সিপিসি সিআরপিসি সব লেখা আছে, কার কি জুডিশিয়াল লেখা আছে, এটা বইতে পাবে, অন্য প্রাইভেট বইতে পাবে,
কিন্তু কিন্তু আপনি প্র্যাকটিসে যখন দাঁড়াবেন তখন বুঝবেন যে আচ্ছা এইখানে এটা পাঠালো, আচ্ছা ওই কোর্টের কালে তাহলে যেতে হবে, আচ্ছা ওই কোর্টের পাওয়ার নিয়ে এটা তাহলে এইভাবে। এইটা আপনাকে প্র্যাকটিস দেবে এবং এইটা প্রথম তিন চার মাস তো আপনাকে বুঝতেই চলে যাবে। তারপরে একটা সিনিয়র থাকলে কি খুব সুবিধা, এই কোর্টে যাও, এটা আজকে এটা আছে, ওয়ান টোয়েন্টি আছে বলে, হ্যাঁ জিজ্ঞেস করতে হবে দাদা এটা কেন হলো, কেন ক্রস করলেন।
মানে ইনস্ট্যান্ট আপনি জিজ্ঞেস করতে পারবেন। হ্যাঁ
উনি তো বললেন যে প্রপার গুরু বা গাইড।
হ্যাঁ,
আপনি not necessary গুরু নিয়ে চলতে, কিন্তু গুরুর দরকার আছে, দরকার দরকার আছে,
ইনিশিয়াল স্টেজে দরকার আছে, ইনিশিয়ালি দু চার বছর
দরকার আছে।
বড়।
সেটিং হয়ে বুঝে নেবে এনভায়রনমেন্টটা,
না, গুরু তো থাকতেই হবে। অনেক
হ্যাঁ,
তারপরে নিজে করতে পারবে।
কোশ্চেন থাকে যেগুলো করা যায় না, তো
তারপর নিজে নিজে করো।
হ্যাঁ অনেক প্রশ্ন থাকে করা যায় না, না প্রশ্ন তো
সেক্ষেত্রে
কি কাকে প্রশ্ন করা যায় না?
করতে হবে, সিনিয়র কথা বলছেন। আমরা তো এখনো আমরা
ডিপেন্ড করছে, দেখো সিনিয়র, আমি বলে দিই, প্র্যাকটিক্যালি বলে
কোশ্চেনের উপর ডিপেন্ড করছে কি
আমি
দিচ্ছি,
কোশ্চেন করবেন,
দাদার কথা জানি না, হ্যাঁ
সিনিয়র কেমন আছেন, হ্যাঁ ডিপেন্ড করছে।
আর তার কি কোশ্চেনটাও স্যার ডিপেন্ড করছে, কোশ্চেনটাও কি করছেন সেটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অ্যান্সার আছে কিনা সেটাও
হ্যাঁ, অবশ্যই
না আমরা আমি
ওটা আবার বলতে চাই
সিনিয়র,
এখনো বলি, আমি
না।
না সিনিয়রও সেই অ্যান্সার জানেন কিনা সেটাও একটা ব্যাপার।
এখনো আমার গুরু আছে এই সার্ভিসে, তাকে আমি জিজ্ঞেস করি দরকার পড়লে।
অবশ্যই স্যার,
এখনো আমার গুরু আছে, তাকে আমি সার্ভিসে জিজ্ঞেস করি দরকার পড়লে।
আমি আমি একদম সব বলছি স্যার।
সে আমার গুরু, সে শুরু থেকেই আমার গুরু আছে, তো তাকে আমি জিজ্ঞেস করি দাদা এটা করলাম, উনি বকা দেন এটা কেন করলে, এটা এরকম রুল, এটা আছে, ডিসিশন আছে, হ্যাঁ আর কিছু
হ্যাঁ তুমি সব অ্যান্সার পাবে না তো একজন।
তখন লার্ন করি আমরা, সেটাকে ফর্মুলা করে নিই, তো ওইটা এক্সপিরিয়েন্স দেয়।
আমরা আজকেও শিখছি তো, একটা একটা কেসে দেখছি কাজ করতে করতে ওই আগেটা ভুল হয়েছে, এবার ঠিক, এইবার শুধরে নিলাম, এইবার শুধরে
হ্যাঁ আজকেও রোজ, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এক্স্যাক্টলি, হ্যাঁ,
নিলাম, তবে কালকে আবার যাবো আর একটা চেঞ্জ আসবে, ও আগেটা ভুল হয়েছে।
হ্যাঁ শুধরে নিলাম, হ্যাঁ হয়েছে তাই এটা শুধরে, এক্স্যাক্টলি ঠিক কথা বলছো,
এই সুপ্রিম কোর্ট হাইকোর্ট প্রত্যেকবার তো
প্রত্যেকটা
প্রত্যেকবার বলছি।
রুলিং পাল্টাচ্ছে, কেন পাল্টাচ্ছে? Because change in circumstance, change in thinking, change of personality, সবই আছে ওখানে।
হ্যাঁ আমরা যখন এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ
ওই জন্য।
একজন জাজশিপের আন্ডারেও তো প্র্যাকটিস করতে পারি, মানে উনি রাখবেন হয়তো জুনিয়র হিসেবে জাজের আন্ডারে,
না না
এটা ইন্টার্ন বলা, ওটা প্র্যাকটিস নয়,
যেমন ক্লার্ক হয়। হ্যাঁ, ইন্টার্ন, হ্যাঁ,
প্র্যাকটিস
ওটা
ইন্টার্নশিপ।
আগে মেডিকেল
ইন্টার্নশিপ তো আমাদের
ইন্টার্নশিপ এখানে সব
কোয়ালিফাই করতে হবে।
এই কোর্টে হয় না, হাইকোর্টে আছে।
জায়গায় হয়, হাইকোর্টে হয়, আর হচ্ছে ডিএলএস এর অফিসে আছে, ডিএলএসএ তো হয়, এসএলএস তে অ্যাপ্লাই করতে একটা পিরিয়ড আছে ওর মধ্যে।
হাইকোর্টে
করেছে।
আমরা ওইভাবেই
হ্যাঁ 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 জাজের আন্ডারে হয় না, ইন্টার্নশিপ হয়, ওটা হচ্ছে আপনাকে সার্টিফিকেট দেবে এক মাসের, আঠাশটা না কত দিনের একটা আপনাকে অ্যাটেন্ডেন্স দিতে
ওটা ইন্টার্নশিপ বলে, ওটা প্র্যাকটিস নয়,
তিরিশ দিন।
হয়, তিরিশ দিনের অ্যাটেন্ডেন্স দিতে হয়। আমি করেছি, আমি করিয়েছি, তিরিশ দিনের করতে হয়, ওটা ট্রেনিং টাইপ, কিন্তু জাজের আন্ডারে হবে না, হাইকোর্টে করা যায়।
ওটা প্র্যাকটিক্যাল ট্রেনিং টাইপ হয়ে গেল, ওটা প্র্যাকটিক্যাল ট্রেনিং।
হাইকোর্টে তো জাজের আন্ডারে, জাজের আন্ডারে, হ্যাঁ
হাইকোর্টে জজ সাহেবের কাছে থাকে দুজন ইন্টার্নশিপ থাকে, বাট সে পাস আউট কিংবা এমনি যারা থাকে তারা তো জুনিয়র, জুনিয়র হিসাবে ওরা ইন্টার্ন বলে, আর যারা এমনিও থাকে
পাস আউট, হ্যাঁ তার পাস আউট হতে হবে, রাইট, তারা ইন্টার্ন।
হ্যাঁ,
এক মাসের জন্য, দেড় মাসের জন্য, সেটা আলাদা। কিন্তু ওটা তো ইন্টার্নশিপ হলো, ওটা তো কিন্তু প্র্যাকটিস না, ওটা প্র্যাকটিস
হ্যাঁ, মানে ওই ইন্টার্নশিপ তো
প্র্যাকটিস নয়।
কিন্তু তাও কিছুটা জানা যায়, কিছুটা জানা যায়, খুব বেশি জানতে পারবে না।
ওটা ওইটাতে হ্যাঁ, কিছুটা যায় মানে হ্যাঁ, জাজের পয়েন্ট অফ ভিউ থেকে যে কিভাবে ওয়ার্ক করছেন উনি, সেগুলোতে তো কিছু একটা মানে আমাদের বেনিফিট হয়, হবে সেটা যদি
হ্যাঁ, সে তুমি জাজের
না,
করতে হয়।
পয়েন্ট অফ ভিউ তুমি বুঝতে পারবে।
আমার দৃষ্টিভঙ্গি একটা সেকশনের মধ্যে এক হতে পারে, দাদার দৃষ্টিভঙ্গি সেকশন এক হবে।
এবার এক
না, সেটা তো একেবারেই আলাদা হবে।
এই জন্য আমার উপরে দাদা আছেন, আমি ভুল করবো দাদা এটা ঠিক করে দেওয়ার জন্য আছেন।
আছেই, আমার উপরে অন্য লোক আছে।
হ্যাঁ, এই এইটার দৃষ্টিভঙ্গিটা তো আলাদা,
দৃষ্টিভঙ্গিটা ধরতে গেলে
হুম।
যেটা জেনারেল যেটা যেরকম বেলেবল সেকশনে বেল দিতেই হবে, নন সেকশনে বেল নাও দিতে পারি, এটা জেনারেল রুল যে
অনেক সময় লাগবে।
হুম।
বেল সেকশনে বেল দিতে হবে। কিন্তু তার বাইরে অনেক জিনিস আছে যেগুলো হ্যাঁ
মানে জজের দৃষ্টিভঙ্গি তুমি কি ভাবছো কি যে এক প্যাটার্নে কাজ করলে তার দৃষ্টিভঙ্গি বুঝবে?
না না না
কিন্তু জজ তো ল ফলো করবে, ওর পার্সোনাল ভিমস তো নয়,
ল ফলো এক্স্যাক্ট নেই।
না না না, হ্যাঁ।
ভিমসে কাজ করতে পারবে না।
আমরা বললাম ওটা এক্সপিরিয়েন্সের উপর, যে একটা সেকশন আমরা পড়ে
কিন্তু হ্যাঁ, আমি একটা কাজ করছি, আমার কাজ করার ধরনটা লোকে বুঝে
হ্যাঁ
হ্যাঁ।
সেরকম ম্যাটারটা ডিল করবে, হ্যাঁ ঠিক আছে, ওনার
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, ওটাই বলছি।
কাছে একরকম ডিল করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে একরকম ডিল করবে,
ঠিক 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 ঠিক
ওটাই বলছি যে ওই ম্যাটার।
কিন্তু ওটা তুমি বসে কোর্টে বসে বুঝতে পারবে, কোর্টে বসেও দেখতে পারবে কি হ্যাঁ, কিন্তু বুঝতে গেলে তোমার লাগবে তো।
শোনা যায়। যারা বোঝে, যারা বোঝে যে অনেক অ্যাডভোকেট জাজ আছে যারা ইরিটেট হয়ে যায় লম্বা টানলে, তখন ওই জায়গা হ্যাঁ
না না না, ওটা একটা ভাবনা না, ফার্স্ট হচ্ছে তুমি যদি ফ্যাক্টটা না জানো, কেসের ম্যাটেরিয়ালটা না জানো, তুমি দেখে কিছু বুঝতে পারবে না।
হুম কি পারবে না, এক্স্যাক্টলি।
ওখানের ইন্টারভিউ এর প্রসিডিওরটা মানে ইন্টারভিউটা মানে কি সবটা লয়ারের উপরে ডিপেন্ড করেই হয় না?
পার্সোনালিটি দেখে, কনফিডেন্স দেখে,
অনেক কিছু, but that is personality test,
ah,
intention দেখে।
আচ্ছা।
personality test.
একটা ওরা যতটা এক্সপিরিয়েন্স হয় একটা কোশ্চেন দেখে ওরা বুঝতে পারে what is your intention, what is your personality, what is your knowledge. নলেজের উপর তো প্রশ্ন করে, লয়ের উপর করে, জেনারেল লয়ের উপর করে,
ওটা কি পার্সোনালিটি টেস্ট বলা কেন?
হ্যাঁ, পার্সোনালিটা দেখতে
Because your personality check here,
personality দেখে।
হ্যাঁ, কিভাবে আমি আবার অ্যাপ্রোচ করবো সেই হ্যাঁ।
কীভাবে অ্যাপ্রোচ করছো, কীভাবে তুমি রেসিপ্রোকেট করছো, তুমি কীভাবে অ্যান্সার দিচ্ছ, কীভাবে রিপ্লাই দিচ্ছ, তোমার নলেজটা কতটুকু।
ওই সিচুয়েশনটা, হ্যাঁ ওই সিচুয়েশনটা এমন যে হ্যাঁ জানে এক্স্যাক্টলি,
ও একটা প্রশ্ন করবে, তোমার রিপ্লাই হ্যাঁ কতটুকু জানে। আরেকটা ওয়ে অফ ডেলিভারি কীভাবে দিচ্ছে, হাম্বল হচ্ছে না শেকি আছে না কনফিডেন্ট আছে, এগুলো সবই বোঝা যায়।
হ্যাঁ যে তুমি অ্যান্সারটা কিভাবে দিচ্ছ, রাইট, হ্যাঁ না অ্যারোগেন্ট আছে, অনেক কিছু দেখে।
ওই একটা প্রশ্নই সব বোঝা যাবে।
হ্যাঁ
তো এটা বলা মুশকিল কে কি দেখছে। It is upon the person who is asking the question.
হ্যাঁ Exactly. ইন্টারভিউটা, interview wise personality হচ্ছে কিছুই না, আমি বলবো বই পড়ে যেতে হবে, পুরো বই পড়ে যেতে হবে, বই পড়ে যেতে হবে, প্লাস হচ্ছে নলেজেবল।
Personality test, it's a personality test.
ধরো তুমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছ, তোমার বীরভূম ডিস্ট্রিক্টের পুরো নলেজ থাকা উচিত, বা তুমি যে ব্যাকগ্রাউন্ড নিয়ে আছো সেই ব্যাকগ্রাউন্ডটার ব্যাপারে তোমার নলেজ থাকা উচিত, কনফিডেন্স থাকা উচিত।
কনফিডেন্স থাকা দরকার। কনফিডেন্স, তুমি যাই বলবে কনফিডেন্টলি বলবে।
তোমার কোয়ালিফিকেশনটা কিন্তু ধরো পিএসসিতে পরীক্ষা যে হয় ইন্টারভিউতে, কোয়ালিফিকেশনটা কিন্তু ওরা সার্টিফিকেট করে নিয়ে পুরো লিস্ট করে নিয়ে ইন্টারভিউ বোর্ডের কাছে দেয়। তুমি কোন সাবজেক্ট কত মার্কস পেয়েছো সেটাও তোমার ওদের কাছে থাকে, তুমি জানতেও পারবে না, will never know.
তোমার অ্যান্সার ভুল হতে পারে, বাট কিন্তু তোমার অ্যাপ্রোচটা কি,
ভুল হতে পারে অ্যান্সার, কিন্তু তোমার ইন্টেনশনটা, অ্যাপ্রোচটা কি ছিল, তোমার ওই অ্যাপ্লিকেশন অফ the section কি ছিল ওটা দেখবে, বা তোমার কতটা কনফিডেন্স আছে। এখানে নেওয়ার সময় দেখবে যে how much you are competent deal with the problems, এটা একটা জিনিস দেখবে। আর তোমার মধ্যে একটা ডেডিকেশন, রেসপন্সিবিলিটিটাও দেখতে চায় ওরা।
ফাম্বল করলে তো অবভিয়াসলি হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ইন্টারভিউ, আমাদের সময় ইন্টারভিউ হয়েছিল, আমরা দিনে হচ্ছে চোদ্দো জন ইন্টারভিউ দিয়েছিল, না ষোলো জন ইন্টারভিউ দিয়েছিল, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, চার ঘন্টা আর ছ পাঁচ ঘন্টার মধ্যে ষোলো জন, তো সম্ভব তো না অত তাড়াতাড়ি।
হুম। হ্যাঁ।
তা প্রথমবার যেবার পাইনি, প্রথমবার তো আমার আগের একজনকে বসে রেখেছিল, তাকে বার করেছে, আমাকে ডেকেছে, আমি চলে গেছি, আর বলছেন এখন না বেরো। ওখানে আমার অর্ধেকটা টেনশন মানে হয়ে গেছে যে আমাকে ফেরত পাঠিয়ে দিলে আমি কনফিডেন্সটা ভেঙে পড়বো। গিয়ে ওখানে গিয়ে আমি ফাম্বল করেছিলাম। প্রথমবার এপিতে আমাকে পাঁচ মিনিট ইন্টারভিউ জিজ্ঞেস করেছিল, পরের বার এপিতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট জিজ্ঞেস করেছিল, কিন্তু লাস্ট টাইম আমরা বললাম আমরা পেলাম না। কিন্তু ওরকম ওটা নির্ভর করে যে how you dealing with the problems, how you dealing with the answers. দাদা যেটা বললো
কখনো এক্সপেকটেশন নিয়ে যাবেন না, ধরে রাখবে ফেল করবো,
নিয়ে যাবেন, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি চেষ্টা করবো, এটা যেতে হবে।
ফেল করবো, বেশ করবো, বাস চেষ্টা করতে হবে। এক্সপেকটেশন থাকলেই প্যালপিটেশন হবে।
হুম, হয়। হুম।
আমার এক্সপেকটেশন নেই, ধরে নিলাম হবে না, I will boldly face this. হলো হলো, না হলো না হলো, কী আছে, লাইফটা শেষ হয়ে যাচ্ছে না।
এক্সপিরিয়েন্স। হ্যাঁ।
Sir, sir একটা কোশ্চেন।
You have so many avenues.
আমরা এখন ইন্টার্নশিপ করছি, তো আমাদের এখন কোনো সিনিয়র নেই, তো আমরা ভিতরে গিয়ে একটা কেস দেখছি, আমরা।
এই ভিডিওটি ল স্টুডেন্টদের খুবই কাজে লাগবে, তাই তোমরা নিজের দাদা দিদি বন্ধু বান্ধবদের ভিডিওটা শেয়ার করে দিও।